মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উদ্যোগে গণশিক্ষা গ্রন্থাগার পরিষেবা সম্প্রসারণের লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হল Coochbehar এ। বুধবার সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ Coochbehar জেলা প্রশাসনিক ভবনে কনফারেন্স রুমে এই মিটিং শুরু হয়। এদিনের এই মিটিং এ উপস্থিত ছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, Coochbehar জেলার জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও Coochbehar জেলার বিভিন্ন দফতরের আধিকারিকবৃন্দ। মূলত মাস এডুকেশন এক্সটেনশন এবং লাইব্রেরি সার্ভিসকে আধুনিকীকরণ, জেলা ও ব্লক পর্যায়ে পাঠাগারের পরিকাঠামোগত উন্নয়ন ও ডিজিটাল পাঠাগার সৃষ্টির বিষয়ে এই বৈঠকের আলোচনা হয়। মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী জানান, মানুষের মধ্যে পাঠ্যাভ্যাস গড়ে তুলতে গ্রন্থাগারগুলিকে আরো জনমুখী করে গড়ে তোলাই আমাদের লক্ষ্য। মুখ্যমন্ত্রী চাইছেন প্রতিটি ব্লক ও অঞ্চল ভিত্তিক একটি করে উন্নত পাঠাগার গড়ে উঠুক। এই বৈঠকে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী কি বলছে শুনে নেব।
তাদের খাদ্য, তাদের আপনার যাবতীয় সমস্ত কিছু আমাদের সরকার বহন করে। খুব সম্ভবত মাসে বাইশশো টাকা এই ডিজেবল বা এই সমস্ত প্রতিবন্ধী ছাত্রছাত্রীর জন্য আমরা দিয়ে থাকি দশ মাস, যারা এটা নেয় এবং তাদের ভরণ পোষণ হয়। ওকে কেন্দ্র করে বারোশো টাকা বছরে বছর আমরা ম্যানেজমেন্টের জন্য স্কুলে দিই। তাছাড়া শীতের পোশাক আমরা দু বছর পরে দিই পাঁচশো টাকা, ভ্রমণের জন্য আমরা দিই পাঁচশো টাকা, একইভাবে জুতোর জন্য পাঁচশো টাকা, এ সমস্ত টাকা আমরা দিই। এই সমস্ত বাচ্চারা কিভাবে সুস্থ থাকবে এটা খুবই বেদনাদায়ক। কিভাবে কার বাচ্চারা অসুস্থ হবে কেউ জানে না, এদের ফিউচার কি হবে কেউ জানে না। আমরা অতি যত্নে আমাদের যে সমস্ত দিদিভাইরা পড়ান বা থাকেন কাজ করেন, তারা খুব এক্সপার্ট হ্যান্ডসে কাজ করে। এখানেও আমাদের প্রতিটি জেলায় দু ধরনের প্রতিষ্ঠান আছে। আর একটা হলো অনাথ, নিরাশ্রয়, গরিব, পড়তে চায় না, বাবা মারা ছেড়ে দেয়, আমরা তাদের কোঅপ্ট করি, করে তাদেরকে বোর্ডিংয়ে রেখে বাবা মারা নিয়ে যেতে চায় না। কোভিডের সময় মুর্শিদাবাদ যে আমাদের হোম আছে সেখানে প্রায় পাঁচশো বাচ্চা ছিল, বাবা মারা বলেছে বাড়িতে গেলে কোভিড হয়ে যাবে। আমরা টানা দু বছর বের হতে দিইনি, তাদের সমস্ত কিছু বহন করে একটা এস্টাবলিশড রেখেছি, একটি ছেলে কোনো অসুস্থ হয়নি। এই কথাগুলো মিডিয়াতে আসে না, তথাপি আমাদের কর্তব্য। সেকেন্ড হাফে আমরা এই মাস এডুকেশন নিয়ে বসবো, এখানেও কি সমস্যা আছে, কারণ এই বাচ্চারা বড় অসহায়, এটা আমরা বোঝা বলে মনে করি না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের প্রিয় নেত্রী, তার বক্তব্য এদের পাশে তোমরা দাঁড়াও, এদের ফিউচারটা তৈরি করো। আমরা ভাবছি এদেরকে আরও কি করে ডেভেলপ করা যায়, এ নিজে কি করে নিজের পায়ে দাঁড়াতে পারে, কারণ ভবিষ্যৎ আঠারো বছর পরে তো সব বাড়ি যাবে। এদের জন্য একটা কলেজ করার ব্যাপারে উত্তর চব্বিশ পরগনায় বাণীপুরে আমাদের ল্যান্ড আছে, আমরা আইডিয়া করছি কোনো টেকনিক্যাল বা কোনো ভালো কলেজ করতে পারলে এরা যদি কিছু শেখে তাহলে নিজের জবটা হয়তো নিজেই করতে পারবে। এই মোটামুটি ইয়ে। আর তাছাড়া দু হাজার বাইশ সালে একুশ সালে অনুমোদন পেয়েছিল সাতশো আটত্রিশটি নিয়োগের ব্যাপারে। দপ্তর হওয়ার পরে কোনোদিন এত নিয়োগ সিপিএমের জামানায় যতদিন ছিল তারা তা করেননি। মুখ্যমন্ত্রীর সদিচ্ছা আন্তরিকতায় আমাদের দপ্তরের প্রচেষ্টায় সাতশো আটত্রিশটি পদ আমরা নিয়োগ করেছি, এবার প্রার্থীর ব্যাপারে অনুমোদন পেয়েছি। সব জেলায় কোথাও পনেরো, কোথাও সতেরো, কোথাও কুড়ি, কোথাও পঁচিশ, এ পর্যন্ত প্রায় পাঁচশো আশি পঁচাশি যারা নতুনভাবে লাইব্রেরিয়ান হয়েছেন আমরা তাদের চাকরি দিয়েছি। এখন একটি মেয়ে জলপাইগুড়ির বাড়ির কাছে সে চাকরি পেয়েছে। সে একটা লাইব্রেরিয়ানের দায়িত্বের পরে জেলায়ও সহায়তার কাজ করছে, একটা গুড সাইন। এইভাবে যারা চাকরি পেয়েছে আর যেগুলো বাকি আছে প্রার্থী পাওয়া যায়নি, তাদের ক্যারেক্টার চেঞ্জ করতে হবে। সেগুলো আমাদের দপ্তর আছে সরকারের, তাদের সাথে কথা বলে আমরা ঠিক করব। আমাদের অনু বিভিন্ন জায়গায় অভাব আছে, কর্মীদের শূন্যতা আছে, এটা আমরা মানি। এত যখন নিয়োগ হয়েছে কন্ট্রাকচুয়াল ভিত্তিতে আমরা কিছু নিয়োগ করতে পারি, সেটাও কিন্তু আমরা ভাবছি। এই হলো মূল।
বলছি যে বলছি উত্তর Coochbehar উত্তরবঙ্গ রাষ্ট্রীয় গ্রন্থাগার আছে, এটা নাম তো রাষ্ট্রীয় গ্রন্থাগার আছে, কিন্তু এটা ক্যাটাগরিতে মর্যাদা এখন জেলা পর্যায়ে, এটা রাষ্ট্রীয় গ্রন্থাগার করা হচ্ছে না কেন?
আমি আমি বলি এক মিনিট, আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি উনি আর সেক্রেটারি আছেন, এরা দুজনেই ডিএম সাহেবকে নিয়ে এক্ষুনি যাবেন ফিল্ডে।
দীর্ঘদিন থেকে দাবি উঠছে এটা।
যাওয়ার পরে আমাদের প্রায়োরিটি আছে, আমরা করব। কোথাও আটকে আছে সেটা আমাদের দেখতে হবে। আমাদের সদিচ্ছা আছে বলেই এরকম পাওয়ারফুল অফিসার আজকে যাবেন। আমি তিন চারবার গেছি। প্রথম যখন যাই তখন এক ইঞ্চি করে ধুলো ছিল, আমি দেখেছি ওই ঘরের মধ্যে। এখন ধুলো নেই, পানের পিক পড়তো, ময়লা ছিল, সেগুলো টাইলস হয়েছে। এবং লাল সালুর মধ্যে যে সমস্ত তথ্যভিত্তিক বইগুলো ছিল, পুঁথিগুলো, সেসব পুরাতন হয়ে গেছে।
পুঁথিগুলো
আমি আবার বলেছি নতুন সালু দাও। এগুলো ডেভেলপ হয়েছে। এখন আধিকারিকরা যাচ্ছেন, আমাদের প্রায়োরিটি আছে যে আমাদের পক্ষ থেকে এটা নিশ্চিত মানসিকতা নেই যে এই লাইব্রেরিকে আমরা ডেভেলপ করব না। এটা আমাদের রাজ্যের লাইব্রেরি, অতএব উত্তরবঙ্গের এই এই জেলার এই লাইব্রেরি ডেভেলপ হলে উত্তরবঙ্গের সাতটি জেলার একটা নতুন চেহারা তৈরি করবে।
কিন্তু অনেকদিন থেকেই তো এই কথা শোনা যাচ্ছে।
এর আগেবারও এসে বলছিলেন তো হয়নি তো।
আমি বলি এক এক মিনিট, এখানে কোনো রিভিউ মিটিং হয়নি, আমি একা বলেছি। আর এখান থেকে ডেপুটেশন আকারে জেলা পরিষদ যায়নি, বিধায়করা দাবি তোলেননি, মন্ত্রীরাও দাবি তোলেননি। আমি বলছি, দোষ কিন্তু আমার হবে কি?
না, তাহলে স্যার
আমি বলি আজকে আমরা Coochbehar কে বেছে নিই।
তবে লাইব্রেরি পরিষেবা গণশিক্ষায় উন্নয়নে রাজ্য সরকারের এই পরিকল্পনা গ্রামীণ ও শহরের সাধারণ মানুষকে শিক্ষার সঙ্গে আরো বেশি করে যুক্ত করবে। আধুনিকীকরণের প্রচেষ্টা পাঠাগার ব্যবস্থাকে আরো শক্তিশালী করে তুলবে। Coochbehar থেকে প্রিয়া সাহেব রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.